আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া সদর ইউনিয়নের বনিকপাড়া গ্রাম থেকে। আজ আমি বনিকপাড়া গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো বনিকপাড়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। সো বন্ধুরা, আমার সাথেই উপভোগ করতে থাকুন বনিকপাড়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য।
ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলা সদর থেকে প্রায় হাফ কিলোমিটারের চাইতে কিছু কম উত্তর দিকে অবস্থিত সবুজ ধানক্ষেত এবং প্রকৃতি ঘেরা এই গ্রামের নাম হচ্ছে বনিকপাড়া। কৃষিজীবীরাই কৃষি প্রধান এই গ্রামের মূল বাসিন্দা। এই এলাকার প্রধান ফসল হচ্ছে ধান। ধানের পাশাপাশি আরও নানা রকম শাক সবজি এবং ফল ফলাদির চাষ হয়ে থাকে এই গ্রামে। ধোবাউড়া ইউনিয়নের ২৬টি গ্রামের মধ্যে এই বনিকপাড়া গ্রামটি হচ্ছে একটি গ্রাম। এই গ্রামের অধিকাংশ লোকজনই হচ্ছে আদিবাসী খ্রিস্টান ধর্মাবলম্বী, আর তার পাশাপাশি মুসলিম জনসংখ্যাও এই গ্রামে বসবাস করে। তার পাশাপাশি ইদানিং কিছু হাজং জনগোষ্ঠীও এই গ্রামে বসবাস শুরু করেছে। Bangladesh এর অধিকাংশ স্থান জুড়ে আছে বাংলাদেশের গ্রামগুলো। গ্রামকে ভিত্তি করেই এদেশের অস্তিত্ব গড়ে উঠেছে। নদীমাতৃক কৃষিপ্রধান Bangladesh এখনও গ্রামের উপর নির্ভরশীল। একসময় গ্রামের কৃষকদের উৎপাদিত পাটই ছিল Bangladesh এর প্রধান রপ্তানি দ্রব্য। ছায়া ডাকা, পাখি ডাকা সবুজ শ্যামল গ্রামগুলো এদেশের সৌন্দর্যের অন্যতম উৎস। ফুলে ফলে ফসলে এক একটি গ্রাম যেন এক একটি রূপের খনি। অধিকাংশ গ্রামের ঘরবাড়ি বৃক্ষলতায় ঘেরা। প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে কম বেশি ফলদ বৃক্ষ। বাড়ির পাশেই সবুজ ফসলের মাঠ। গ্রামের প্রান্ত দিয়ে বয়ে চলেছে নদী কিংবা খাল। বিলে জিলে ফুটে থাকা নানা রঙের শাপলা ও বাহারি পদ্মফুল। খালে বিলে নদীতে চলে ছোট বড় অসংখ্য নৌকা। নিচু এলাকায় এখনও নৌকাই হলো প্রধান বাহন। গ্রামের অধিকাংশ রাস্তা কাঁচা, পাকা রাস্তাও আছে, তবে প্রয়োজনের তুলনায় খুবই অল্প। ইদানিং গ্রামের যোগাযোগ ব্যবস্থা আগের চেয়ে অনেক উন্নয়ন ঘটেছে। ঘর বাড়ি সহ চারপাশের পরিবেশ উন্নয়ন ঘটেছে। গ্রামে দরিদ্রের হার কমতে শুরু করেছে। তবে এখনও গ্রামের অসংখ্য দরিদ্র মানুষ বসবাস করে, যারা পুষ্টিহীনতা এবং উন্নত খাদ্য এবং উন্নত বাসস্থানের অভাবে ভুগছে। গ্রামে শিক্ষার হার কম হলেও নতুন প্রজন্মের ছেলেমেয়েরা লেখাপড়ার প্রতি আগ্রহী হয়ে উঠেছে। ফলে গ্রামের স্কুল, কলেজ, মাদ্রাসাগুলো ছাত্রছাত্রীতে এখন পরিপূর্ণ। গ্রামের মানুষের চিকিৎসা সেবার জন্য প্রত্যন্ত অঞ্চলে সরকারি হাসপাতাল স্থাপন করা হয়েছে। ফলে গ্রামে এখন শিশু মৃত্যু হার কমতে শুরু করেছে। দেশের সব অঞ্চলে না হলেও অধিকাংশ গ্রামে এখন বিদ্যুৎ পৌঁছে গেছে। কোনো কোনো গ্রামাঞ্চলে গ্রামের মানুষ গ্যাসের চুলায় রান্না করছে। শহরের তুলনায় বাংলাদেশের গ্রামগুলো এখন আর পিছিয়ে নেই।
এখন আছি আমি বনিকপাড়া গ্রামে। এই বনিকপাড়া গ্রামের ভিতরে হচ্ছে অসাধারণ সুন্দর একটি গ্রাম। এটি হচ্ছে ধোবাউড়া উপজেলা সদরের সাথে ঘেঁষা একটি গ্রাম। ধোবাউড়া যে উপজেলা সদর বাজার আছে, ধোবাউড়া বাজার, ধোবাউড়া বাজার থেকে ঠিক ধোবাউড়া সদর গ্রাম ঘেঁষে উত্তর দিকে অবস্থিত যে গ্রামটি, এই গ্রামটির নামই হচ্ছে বনিকপাড়া। এখানে হচ্ছে ছোট্ট একটি নদী আছে। নদীর এই পারে হচ্ছে ধোবাউড়া বাজার আর ওই পারে হচ্ছে পঞ্চনন্দপুর গ্রাম। পঞ্চনন্দপুর গ্রামের উত্তর পাশে গ্রামই হচ্ছে বনিকপাড়া গ্রাম। এই বনিকপাড়া গ্রামে হচ্ছে ধোবাউড়া মহিলা ডিগ্রি কলেজের অবস্থান। এই বনিকপাড়া গ্রামের অধিকাংশ লোকজন হচ্ছে আদিবাসী, খ্রিস্টান, আদিবাসী, গারো, আর কিছু লোক আছে হচ্ছে মুসলিম ধর্মাবলম্বী। বনিকপাড়া গ্রামটি ধোবাউড়া সদরের পাশেই অসাধারণ সুন্দর একটি গ্রাম। ধোবাউড়া যদিও বা ছোট্ট একটি মফস্বল শহর, তারপরেও খুবই কাছে, ধোবাউড়া সদরের খুবই কাছে। বনিকপাড়া গেলে মনে হয় যে একটি গহীন গ্রামে চলে আসছি। গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য সবটাই বনিকপাড়া গ্রামে আছে। বনিকপাড়া গ্রামে একটা জিনিস আমার সবচাইতে বেশি ভালো লেগেছে, বনিকপাড়া গ্রামে হচ্ছে একটি এরিয়া রয়েছে, আমরা যে আর্তুগরুল সিরিজ বা উসমান সিরিজের মধ্যে দেখি যে বসতির সামনে দিয়ে অনেক লম্বা রাস্তা, আশেপাশে আর কোনো বাড়িঘর নাই, ঠিক এই রকম একটি জায়গা রয়েছে বনিকপাড়াতে। আমি যখন বাইক নিয়ে ওই গ্রামে ঢুকছিলাম তখন হচ্ছে ওই গ্রামের লোকজন তাকায় তাকায় দেখতেছিল সবাই যে কে জানে আসতাছে। দেখতে পাচ্ছেন পানির ট্যাঙ্কি, এটা হচ্ছে বনিকপাড়া গ্রামে একটা পানির ট্যাঙ্কি স্থাপন করা হয়েছিল। এই পানি হচ্ছে সারা ধোবাউড়া উপজেলা সদরে সাপ্লাই দেওয়া হয়েছিল। এটা হচ্ছে আমার বন্ধুর বাড়ি, রাসেল নিকোডিম সাংমা রাসেলের বাড়ি, কমলকান্তি আঙ্কেলের বাড়ি বনিকপাড়া গ্রামে। আমি গেছিলাম কিন্তু বাসায় নাই, ঘুরে চলে আসলাম। বনিকপাড়া গ্রামটা আসলে অনেক সুন্দর, একদম চারপাশে গাছগাছালিতে পরিপূর্ণ, অনেক পুরাতন আদিবাসীদের বসবাস এই বনিকপাড়া গ্রামে। বনিকপাড়া গ্রামে ঘুরে আমার কাছে খুবই ভালো লেগেছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশের বিভিন্ন গ্রামে আমি ঘুরে বেড়াই, ঘুরে বেরিয়ে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি। সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, দিনকে দিন ভিডিও আপডেট হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে বনিকপাড়া গ্রামের একটি গির্জা, খ্রিস্টানদের গির্জা। বনিকপাড়া গ্রাম থেকে আমি আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। এই বলে আমার ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ধোবাউড়া উপজেলার যত গ্রামের ভিডিও আছে সবগুলাই হচ্ছে আমার এই চ্যানেলে এবং এই ফেসবুক পেজে আপলোড হবে। সকলকে আবারও স্বাগত জানাচ্ছি বনিকপাড়া গ্রাম থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।